আসসালামু আলাইকুম দর্শক, আজকের দিনটা বুধবার। আজকের দিনে আল্লাহ তাআলার এই একটি নাম আপনার মুখে আনবেন, বৃহস্পতিবার আসার আগে আপনার গুনাহ মাফ হবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, ভরসার সহিত বলছি, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই নামটা এতটাই পাওয়ারফুল, আমি যে নিয়মকানুনগুলো বলে দেব সেই নিয়মকানুন অনুযায়ী যদি আপনি পড়তে পারেন, আপনি ওই দিনের মতো হতে পারবেন যেদিন আপনি জন্ম নিয়েছিলেন। অথবা যে হাজির হজ কবুল হয়েছে সে যেমন নিষ্পাপ হয়ে দেশে ফিরে আসে, ওই হাজির মতো নিষ্পাপ হতে পারবেন আপনি আজকের এই দিনটাতে বৃহস্পতিবার আসার আগে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন। সবার কাছে অনুরোধ, একটা লাইক এবং কমেন্টে আমিন লিখবেন এবং আমলের নিয়তে ভিডিওটা দেখবেন। হ্যাঁ, এমন না যে যদি ভালো লাগে করলাম না, ভালো লাগলে করলাম না, না, প্রথমে আপনি আমলের নিয়ত রাখবেন যে যদি আমার কাছে সহজ হয়, যদি আমি এটা করতে পারি তাহলে এটা আমি আমল করব। শুধুমাত্র টাইম পাস করার জন্য ভিডিওটা দেখলাম এমন না। আপনি মনে মনে নিয়ত করবেন যে আল্লাহ, যদি আমি এই আমলটা করার যোগ্যতা রাখি তাহলে আমার গুনাহ মাফের জন্য এই আমলটা আমি করব। এভাবে যদি আপনি নিয়ত করে নিয়ত রেখে ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনি ফল পাবেন। তাই আমি যে কথাগুলো বললাম সেগুলো মনে রাখবেন এবং যে কথাগুলো আল্লাহ তাআলার এই নামটা সম্পর্কে বলবো এখন, অবশ্যই সেগুলো মনে রাখবেন। রব্বে কারিম আল্লাহ তাআলার নিরানব্বইটা সিফাতি নাম আমরা জানি, তবে আল্লাহ তাআলার আরো অনেক নাম আছে। আল্লাহ তাআলার শুধু নিরানব্বইটা নাম একটা হাদিসের মধ্যে আমাদেরকে নবীজি জানিয়েছেন, তবে আল্লাহ তাআলার এই নিরানব্বইটা নাম ছাড়াও বহু নাম রয়েছে। আমি আব্দুল আজিজের ব্যক্তিগতভাবে পারিবারিক আরও দুই একটা নাম আছে। আমার পরিবার পরিজন যারা আছেন প্রত্যেকেরই কারো দুইটা কারো তিনটা নাম রয়েছে। তো যারা বড় ব্যক্তি তাদের নাম আরও বেশি, তাদের নামের টাইটেল, উপাধি, পদবি আরও বেশি হয়, এটা স্বাভাবিক। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টাইটেল, উপাধির অভাব নাই। নবীজি আহমদ, নবীজি হাশেম, নবীজি কাসেম, নবীজি আকেব, নবীজি ফাতে, নবীজি খাতেম, নবীজি এরকম বহু উপাধি নবীজির রয়েছে। হ্যাঁ, মাক্কি, মাদানী, আরবি, হাশিমি, কুরাইশি, উম্মি, এগুলো নবীজির এক একটা উপাধির নাম। তো রব্বে কারীম মহান আল্লাহ তাআলারও এরকম কিছু গুণবাচক নাম আছে।
আল্লাহ তাআলার সব নাম কিন্তু আমরা জানি না, কিছু কিছু নাম আমাদের থেকে লুকিয়ে রাখা হয়েছে। আল্লাহ তাআলার কিছু কিছু বিশেষ নাম আমরা জানি না, কিছু কিছু নাম আমাদেরকে জানানো হয়েছে। তবে যেগুলো জানানো হয়েছে এগুলো যদি আমরা পড়তে পারি, হাদিসে নবীজি জানিয়েছেন যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, আল্লাহ আমাদেরকে মাফ করবেন। মাত্র নিরানব্বইটা নাম আমরা একটা হাদিস থেকে জেনেছি। এই নিরানব্বইটা নামের উপর আমল যদি আপনি করতে পারেন, এতেই আপনার জন্য জান্নাত নিশ্চিত হবে, সব গুনাহ মাফ হবে। আমি আপনাকে দায়িত্বের সহিত বলছি, আপনি যদি কষ্ট করে আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম মুখস্থ করতে পারেন এবং মাঝে মধ্যে পড়তে পারেন, তাহলে আর কোনো আমল থাক বা না থাক, দিন শেষে ইনশাআল্লাহ পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতবাসী করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। রব্বে কারীম মহান আল্লাহ তাআলার এরকম দাপটশালী, পাওয়ারফুল, অনেক ক্ষমতাশালী বহু সিফাতি নাম রয়েছে। তার মধ্যে একটা নাম হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এখানে আল্লাহ তাআলার দুইটি সিফাতি নাম রয়েছে। এই দুইটা নাম আল্লাহ তাআলার বিশেষ নাম এবং এই দুইটা নামকে কেউ কেউ ইসমা আজম বলেছেন। ইসমা আজম কি? ইসমা আজম হলো এমন বাক্য, এমন শব্দ যেটা পড়লে আল্লাহ তাআলা বান্দার দোয়া নিশ্চিত কবুল করেন, যেটা পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া নিশ্চিত শোনেন, কোনো ভুল হয় না। তো এইরকম নামকে বলা হয় ইসমা আজম। আর এই দুইটা নামকে ইসমা আজম বলা হয়, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তার মানে হলো ওলামায়ে কেরামের বক্তব্য অনুযায়ী আল্লাহ তাআলার এই দুইটা নাম যদি আপনি পড়েন, তাহলে আপনার যে আশা, আপনার যে স্বপ্ন, আপনার যে দোয়া, আপনার যে ফরিয়াদ, আপনার যে প্রার্থনা, আপনার যে মোনাজাত, আপনার যে আবেদন, আপনার যে কাকুতি মিনতি প্রার্থনা সব আল্লাহ কবুল করবেন, এতে কোনো সন্দেহ নাই। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই দুইটা নাম পাঠ করলেই আল্লাহ আপনাকে সাহায্য করবেন। দর্শক, এই দুইটা নাম আজকের এই দিনটাতে, আজকের দিনটা হলো বুধবার, এই বুধবার এই আজকের এই দিনটাতে আপনি আমি যেভাবে বলবো সেভাবে আমলটা করবেন। আমলটা করার নিয়ম হলো আপনি প্রথমে উজু করবেন, এরপরে নিরিবিলি একটা জায়গায় বসে মহান নেতা আমাদের প্রাণপ্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করবেন, নবীজির জীবনীটা স্মরণ করবেন। নবীজির হায়াত তেষট্টি বছর ছিল, নবীজির বাবা আবদুল্লাহ, নবীজির মা আমেনা। নবীজি এত কষ্ট করেছেন, রক্ত ঝরিয়েছেন, দাঁত শহীদ করেছেন, যুদ্ধ করেছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন। তো নবীজির এই কথাগুলো অন্তরে স্মরণে আনবেন। এরপরে আপনি নবীজির শানে সালাম পেশ করবেন এবং দুরূদ শরীফ পেশ করবেন। তা আপনি এভাবে পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আপনি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে আপনি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই নামটা একশো বার, একশো একবার, একশো পাঁচ বার, একশো সাত বার আপনি পড়বেন। একশো বারের বেশি পাঠ করার চেষ্টা করবেন, ঠিক আছে? একশো বার যখন পাঠ করা হয়ে যাবে তখন আপনি আবার নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করবেন। কেমনে? নবীজি দুনিয়াতে এসেছিলেন, নবীজির কবর মোবারক দুনিয়াতে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না খেয়ে দিন প্রচার করেছেন, হ্যাঁ, কাফেররা নবীজিকে তায়েফের ময়দানে রক্তাক্ত করেছে, নবীজিকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছিল, হ্যাঁ, নবীজির প্রিয়জনদেরকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। তো এই কথাগুলো স্মরণ করবেন আবার। এরপরে নবীজির শানে দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা অন্য যে কোনো দুরূদ পড়বেন। তো আপনি নবীজির জীবনটা স্মরণ করে নবীজির শানে যদি দুরূদ পড়েন তাহলে এই দুরূদের মধ্যে আলাদা একটা জজবা, জোশ কাজ করবে, যেটা অন্যান্য দুরূদের মধ্যে কাজ করবে না। মানে এই দুরূদটা আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণযোগ্যতা পাবে। আর মনে রাখবেন, আল্লাহ তাআলার কাছে যার দুরূদ বেশি গ্রহণযোগ্যতা পায় তার দোয়া কবুল হওয়ার মধ্যে কোনো বাধা থাকে না। মনে করেন আপনি একজন গুনাহগার ব্যক্তি, আপনি মোনাজাত করলেন, মোনাজাতটা কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টিও নাই, আপনি তো গুনাহগার ব্যক্তি, আপনার মোনাজাত আল্লাহ কেন কবুল করবেন? কিন্তু আপনি গুনাহগার হওয়া সত্ত্বেও যদি আপনি আগে দুরূদ পড়েন, এরপরে মোনাজাত করেন, এরপরে আবার দুরূদ পড়েন, তাহলে কিন্তু আপনার এই মোনাজাতটা আল্লাহ তাআলার কাছে কবুল হবে নিঃসন্দেহে। কারণ আপনার মোনাজাতটা তখন আর আপনার মোনাজাত থাকে না, এটা হয়ে যায় নবীর জন্য দুরূদ শরীফের আমল। যেহেতু শুরুতে দুরূদ, শেষেও দুরূদ, তাই এই দোনো দুরূদকে আল্লাহ তাআলা কবুল করেন। আর ওলামায়ে কেরাম বলেন যে আল্লাহ তাআলা এমন না যে দুইটা দুরূদ দুই জায়গা থেকে কবুল করবেন আর মাঝখানে আপনার মোনাজাতটা আল্লাহ ফেলে দিবেন, এটা আল্লাহ তাআলার শানে যায় না। তাই আল্লাহ কি করবেন, আপনার আগে পরের দোনো দুরূদ কবুল করবেন এবং আপনার মোনাজাতটাকেও কবুল করবেন। এ কারণেই আমি আপনাদেরকে সহজে বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই দুইটা নাম আপনারা পাঠ করবেন এবং এই দুইটা নাম পাঠ করবেন নবীজির জীবনী স্মরণ করে দুরূদ শরীফ তিনবার পাঠ করে, এবং যখন একশো একবার, একশো তিনবার, একশো সাতবার, পাঁচবার বা একশো বার আল্লাহ তাআলার এই দুইটা নাম পাঠ করবেন, তখন আবার নবীজিকে স্মরণ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে যদি আপনি আমলটা করতে পারেন আজকের এই বুধবার দিনটার মধ্যে, ইনশাআল্লাহ আমি আপনাকে ভরসা দিচ্ছি আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন, আপনার গুনাহ মাফ করবেন, আপনার সগীরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ সব গুনাহ মাফ করবেন। যেই গুনাহ আপনি চোখ দ্বারা করেছেন, কানে করেছেন, যেই গুনাহ আপনি হাত দ্বারা করেছেন, যেই গুনাহ আপনি অন্তরে খারাপ চিন্তা ভাবনা আসার কারণে করেছেন, পায়ে যে সকল গুনাহ করেছেন, সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। এমনকি যত নামাজ আপনি ছেড়েছেন, নামাজে ভুল করেছেন, ফাহেশা কাজ করেছেন, অশ্লীলতা করেছেন, হ্যাঁ জেনা ব্যভিচার করেছেন, সুদ খাওয়া, মিথ্যা বলা, হিংসা অহংকার করা, মানুষ যে সকল বড় বড় গুনাহ করে থাকে সে সকল বড় বড় গুনাহ ইনশাআল্লাহ মাফ হবে যদি আপনি এই দোয়া, এই নামটা, আল্লাহ তাআলার এই বিশেষ নামগুলো দুইটা বিশেষভাবে আমি যেভাবে বললাম সেভাবে আমল করতে পারেন। অবশ্যই আমলটা করবেন ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়ে, এবং অবশ্যই এই আজকের এই বুধবার দিনটা আপনার একদম শেষ দিন হিসাবে মনে করবেন। মনে করবেন যে আমি আর আগামীকাল দুনিয়াতে হয়তো বাঁচবো না, এটাই আমার শেষ দিন, এটাই আমার শেষ তাওবা, এটাই আমার শেষ মোনাজাত, এটাই হলো আমার শেষ ক্ষমা প্রার্থনা আল্লাহ তাআলার দরবারে। তো এইটা মনে করে আপনি আমলটা করবেন, দেখবেন তাহলে খুব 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 তাড়াতাড়ি আল্লাহ আপনাকে ক্ষমা করেছেন এবং আল্লাহ আপনার প্রতি এত খুশি হয়েছেন যে মরার পরে বুঝবেন যে আল্লাহ তাআলা কত বড় জান্নাতটা আপনার জন্য নির্ধারণ করে রেখেছিলেন। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, পরকালে আল্লাহ তাআলাকে খুশি করে জান্নাত পাওয়াটা অনেক সহজ হবে যদি আপনি আমলটা করতে পারেন। তাই আল্লাহ তাআলাকে খুশি করে আসুন আল্লাহ তাআলার নাম পাঠ করার মাধ্যমে। দেখুন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে বান্দা, আমার কিছু নাম আছে, সেগুলো ধরে যদি আমাকে ডাকো আমি আল্লাহ কিন্তু খুশি হয়ে যাই, আমি আল্লাহ তোমাদেরকে তখন তাহলে সাড়া দিব, তোমাদেরকে সাহায্য করব। তাই আমাদের উচিত হলো আল্লাহ তাআলার নাম ধরে ডাকা এবং আল্লাহ তাআলার নামে জিকির করা। এটা করতে পারলে অবশ্যই আমাদের গুনাহ মাফ হবে। গুনাহ মাফের জন্য আরেকটা আমল আপনাদেরকে বলি, ইন্নাল হাসানাতি ইযহিবিনাস সাইয়্যাত। এখানে বলা আছে নিশ্চয়ই ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়। মানে আপনি যদি একটা ভালো কাজ করেন তাহলে আপনি যে দশটা গুনাহ করেছেন সেই দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাই আপনি দশটা গুনাহ করার পর অন্তত একবার হলেও আল্লাহ তাআলা যে কোনো একটা নাম মুখে আনবেন। মনে করেন সকালে ঘুম থেকে উঠেছেন, একটা খারাপ কাজ করলেন, আবার সকালে খাবারের সময় নাস্তার সময় আরেকটা গুনাহ করলেন, আর দুপুরে আরেকটা গুনাহ করলেন, এভাবে সারাদিন দশটা গুনাহ যখন হয়ে যাবে তখনও যদি আপনি একবার আল্লাহ তাআলা যে কোনো একটা নাম ইয়া রহমানু বা ইয়া খালিকু বা ইয়া হাইয়ু যে কোনো একটা নাম যদি মুখে আনেন তো এটা একটা ভালো কাজ হবে। তো এই ভালো কাজটার উসিলে আপনার দশটা মন্দ কাজ বা বা দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাই আপনি এটা করবেন, ঠিক আছে? আপনার মন্দ কাজের যেই গুনাহ সেটা মাফ হবে যদি একটা ভালো কাজ করতে পারেন। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, আসুন আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই। আমরা সবাই ক্ষমার ভিখারি। দুনিয়াতে কেউ কিন্তু গুনাহমুক্ত না। কে চরমোনাইয়ের পীর বলেন, কে সারসিনার পীর বলেন, আর কে মক্কার ইমাম আর কে মদিনার ইমাম, কোনো ভেদাভেদ নাই, সবাই পাপী। কম বেশি সকলের মধ্যেই পাপ আছে। কারণ মদিনার ইমাম যিনি, তার কাছে যে শয়তান যায় না তা কিন্তু না, বা মক্কার ইমাম আসমান থেকে কোনো ফেরেশতা আসেনি, তিনিও আপনার আমার মতো মানুষ। তাই সবার পাপ আছে। তাই নিজের পাপকে ভয় পাবেন না যে আমি একা পাপী, হ্যাঁ আমার কি হবে, আমার কোনো উপায় নাই, এই রকমের ভাবনা ভাববেন না। আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। তবে এখানে একটা কথা বলি, এই যে আমি মক্কার ইমাম মদিনার ইমামদের কথা বললাম, তারা পাপ করেছেন, হ্যাঁ অবশ্যই পাপ করেছেন, তবে এমন না যে তাদের পাপ এখনো রয়ে গেছে, তারা একটা পবিত্র স্থানে আছেন, তাদের পাপ এখনো আছে, এটা আমরা বিশ্বাস করব না। আমরা এটা বিশ্বাস করব যে আল্লাহ তাআলা তাদের পাপ আল্লাহ মাফ করে দিয়েছেন। যদিও তারা পাপ করেছেন, কিন্তু আল্লাহ তাআলা কোনো না কোনো বাহানায় আল্লাহ তাআলা তাদেরকে মাফ করেছেন এবং তারা জান্নাত পাবে, এটা আমরা বিশ্বাস রাখবো। নিশ্চয়তা না, বিশ্বাস রাখবো। তবে এটা নিশ্চিত যে মানুষ হিসাবে সবাই গুনাহ করে। হুম আপনি যত বড় হুজুর দেখেন আর যত বড় জাহেল দেখেন, সবাই কম বেশি পাপ করে। তাই পাপ নিয়ে ভয় পাবেন না, কখনোই পাপ নিয়ে হতাশ হবেন না। আমি আপনাদেরকে এই কথাটা বারবার বলি যাতে আপনারা একটা অনুপ্রেরণা পান। হ্যাঁ, অনুপ্রেরণা পেলে অনেক সময় আমল করতে ভালো লাগে। হুম যখন মৃত্যু নিশ্চিত তখন বাঁচার কোনো কি কি থাকে না, আশা থাকে না। মনে করেন একটা লোক আটলান্টিক মহাসাগরের মাঝে পড়ে আছে। তো এই লোকটা জানে আমি আটলান্টিক মহাসাগরের মধ্যে আছি, আমাকে প্রশাসন বা সরকার বা শত্রু দল আটলান্টিক মহাসাগরের মধ্যে ফেলে দিয়েছে আমাকে মারার জন্য। তো এই লোকটা মোটেও কিন্তু বাঁচার চেষ্টা করবে না, এদিকেও সাঁতরাবে না ওদিকেও সাঁতরাবে না, যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ হয়তো নিজের ধর্মের গুণগান গাইবে। মুসলমান হলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ করতে করতে পানি খেতে খেতে মারা যাবে, বাঁচার কোনো সে চেষ্টাও করবে না, ঠিক না? কিন্তু এই সেম লোকটাকে যদি আপনি ওই সদরঘাটের একটা নদী যেটা ছোট সাইজের হয়, এটাকে কি বলে, বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা নদীর মাঝখানে ফেলে দেন। সে যদি সাঁতার নাও জানে তবুও সে একটু হলেও চেষ্টা করবে যে এত নদী, এত লঞ্চ, এখানে এত মানুষ, আমি একটু হাতটা জাগাই, আমি একটু কোনো মতে সাঁতরাই, দেখি পারে যেতে পারি কিনা, চেষ্টা কিন্তু করবে, ঠিক না? তো আমাদের মূলত যদি বাঁচার আশা থাকে, যদি বাঁচার রাস্তা দেখি, তাহলে কিন্তু আমরা চেষ্টা করব, হ্যাঁ। আর যদি বাঁচার কোনো উপায় না থাকে, আমরা কিন্তু চেষ্টাটা করব না। তো আমি আপনাদেরকে বাঁচার উপায় আছে সেটা জানাচ্ছি, এখন চেষ্টা করার দায়িত্ব আপনাদের। আমি কিন্তু খুব সুন্দর একটা কথা আশা করি আপনাদেরকে শোনাইতে পারলাম উদাহরণ দেওয়ার মাধ্যমে। তো কার কথা কোন সময় কার মনে লাগবে সেটা আল্লাহ জানেন, তবে আমি বিশ্বাস করব কথাটি আপনার কাছে ভালো লেগেছে এবং কথাটা মনে রাখবেন অনেক দিন এবং আমলে আনবেন। আবারও বলছি, পৃথিবীর সব মানুষ পাপী, আপনি একা পাপী না। আর নবী রাসূল ছাড়া সব মানুষ পাপী, কেউ নাই যে পাপ করে না। এটা আল্লাহ তাআলা আমাদেরকে জানানোর জন্য আমাদের আদি পিতার একটা উপমা আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে দিচ্ছেন যে দেখো মানুষ, আদম, তাকে আমি জান্নাতে রেখেছিলাম, তার কোনো কিছুর অভাব ছিল না, তবুও সে জান্নাতে আমার একটা হুকুম অমান্য করেছে। আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বের করে দিলেন। এটাকে গুনাহ বলা আমাদের জন্য উচিত হবে না, তবে তিনি আল্লাহ তাআলার একটা হুকুম অমান্য করেছেন। তো তিনি আমাদের আদি পিতা, একজন নবী মানুষ, তিনি যদি আল্লাহ তাআলার হুকুম অমান্য করেন, তো আমরা তো সাধারণ মানুষ, আমরা তো পদে পদে আল্লাহ তাআলার হুকুম অমান্য করবো, এটা স্বাভাবিক। তাই ভয় পাবেন না, হতাশ হবেন না, আপনার সামনে রাস্তা আছে। মনে রাখবেন আল্লাহ তাআলার রাস্তা এটা বিশাল রাস্তা। হুম, এই রাস্তাটা কোনো গ্রামের ছোট জনপদ না বা ক্ষেত বা বিলের আইল না যে আপনি যদি একটু হোঁচট খান পড়ে যাবেন, হ্যাঁ, এমন না। আল্লাহ তাআলার এই রাস্তাটা বিশাল বিস্তীর্ণ, ওই হাইওয়ে রাস্তা আছে না বিশাল, হ্যাঁ, ওই যে দেখবেন মাওয়া এবং বড় বড় হাইওয়ে রাস্তা যেগুলো, ওগুলো চার লান আট লান, এবং বিদেশের রাস্তাগুলো আরো বেশি বড় হয়। তো এরকম এর চাইতে বড় প্রশস্ত হলো আল্লাহ তাআলার ক্ষমার রাস্তা বা আল্লাহ তাআলার যে জান্নাতের রাস্তা সেটা। আপনি এই রাস্তায় কোনো মতে টিকে থাকতে পারলেই জান্নাত পাবেন। বুঝতে পেরেছেন? শয়তান আপনাকে বিভিন্ন রকমের ওয়াসওয়াসা দিবে, কুমন্ত্রণা দিবে, আপনি সেগুলোতে কান দিবেন না। শয়তান আপনার দ্বারা গুনাহ করাবে, আপনি গুনাহ করেছেন এতটুকুই মনে করবেন। এখন আপনার গুনাহ মাফ হবে না, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, এটা কখনোই ভাববেন না, ঠিক আছে? আপনার সামনে রাস্তা আছে, সুযোগ আছে, আল্লাহ আপনাকে মাফ করবেন। আরও একটা কথা আপনাদেরকে বলে ভিডিওটা শেষ করব, তা হলো ফেরাউন অনেক বড় পাপী ছিল নিঃসন্দেহে। এই ফেরাউনকে আল্লাহ বলেছিলেন, তুমি মাপ চাও আমি তোমাকে মাফ করব, তুমি আমার প্রতি ঈমান আনো, উল্টাপাল্টা কথা বলো না, আমি তোমাকে জান্নাত দান করব। কিন্তু ফেরাউন মাপ চায় না। দেখুন, ফেরাউনের পাপ আমাদের চোদ্দ গোষ্ঠীর পাপের চাইতে বেশি হবে, এটা অনেকটাই শিওর দিয়ে বলা যায়। হুম আমরা মুসলমান আর কয়টা গুনাই করি? হুম যদি বলি দুনিয়ার যে দুইশো কোটি সৎ মমিন মুসলমান আছে যাদের ইমানের কোনো ভেজাল নাই, হুম আমি কথাটা গুছায় বলি, আমরা যারা দুনিয়াতে মুসলমান আছি যাদের ইমানের কোনো ভেজাল নাই, এই সকল ইমানদারদের গুনাহ এক পাল্লায় রাখবেন আর ফেরাউনের গুনাহ আর এক পাল্লায় রাখবেন। আমি শপথ করে বললেও ভুল হবে না যে ফেরাউনের একার গুনাহ বেশি ভারী হবে। এত বড় একটা পাপীকে যদি আল্লাহ তাআলা এত সস্তায় ক্ষমার অফার দিতে পারে, হ্যাঁ, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি শুধু বলে দাও যে আমি মুসা নবীর আল্লাহর উপর ঈমান আনলাম, মুসা নবীকে নবী হিসাবে মেনে নিলাম, এই দুইটা কথা বলবা, আমি তোমাকে মাফ করে দিব। অথচ তার পাপ দেখছেন কত বড়। এত বড় পাপীকে যদি এই শর্টকাট ভাবে আল্লাহ তাআলা ক্ষমা করার অফার দেন, তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত সহজ অফার দিয়ে রেখেছেন একটু ভেবে দেখতে পারেন। আপনি ভাবলে অবাক হবেন, আপনি ভাবলে এগুলো মানে আনন্দে আত্মহারা হয়ে মারাও যেতে পারেন। আপনি যদি এগুলো নিয়ে ভাবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে অনেকটা সময় হয়তো আপনি হার্ট ফেল করবেন যে আল্লাহ তাআলা ক্ষমা কি এত সহজ করেছেন আসলেই। হ্যাঁ দর্শক, ক্ষমা এতটাই সহজ, এতটাই সহজ। আপনার সামনে নাকে শ্বাস নেওয়ার জন্য সবসময় বাতাস থাকে। আপনি শীতকালে কম্বলের নিচে থাকেন আর কি বলে বিদেশে থাকেন, গ্রামে থাকেন, গরমে বা শীতে যে সিজনেই থাকেন, আপনার অক্সিজেন নিতে, বাতাস নিতে এবং অক্সিজেন ছাড়তে কখনোই কষ্ট হয় না, ঠিক না? তো এটা যেমন সহজ, আপনার গুনাহ মাফ করানো এর চাইতেও বেশি সহজ। এটা আপনাকে মানতে হবে। এই মানাটা যখন আপনি মানবেন তখনই আপনি উপলব্ধি করতে পারবেন যে আসলে আল্লাহ তাআলা আমাদেরকে কত বেশি ভালোবাসেন। বুঝতে পেরেছেন? আমাদের জন্য এই নিঃশ্বাসটা অনেক বেশি প্রয়োজন, এ কারণে এটা অনেক সস্তা করেছেন, কোনোদিন কিনতে হয় না। এর চাইতে বেশি প্রয়োজন হলো নিজের গুনাহ মাফ করানো। এই কারণে আল্লাহ তাআলা নিজের গুনাহ মাফ করানো আরো সস্তা করেছেন। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, যারা আমার কথাগুলো শুনলেন, প্রত্যেকের কাছে আবেদন অনুরোধ থাকলো, আপনারা আল্লাহ তাআলার এই নাম পাঠ করুন যেভাবে বললাম, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের মাফ করবেন, পরকালের জীবনটা সুখের করবেন। দর্শক, পরিশেষে আমার মাদ্রাসার কথা আপনাদেরকে জানাতে চাই। আমার মাদ্রাসায় সত্তর আশি জন ছাত্রী এখানে পড়েন নিয়মিত এবং বত্রিশ জন ছাত্রী বোর্ডিংয়ে তারা তিন বেলা খাবার খায়। তাদের সকালে আলু ভর্তা ডাল দেই, দুপুরে মাছ অথবা মাংস অথবা নিরামিষ এবং ডাল দেই।
এবং রাত্রে আলু ভাজি অথবা বাজারে যে সবজিটা সস্তায় পাওয়া যায় সেটা দেওয়ার চেষ্টা করি, এবং ডাল থাকে। তো এভাবে আমি ছাত্রীদেরকে তিন বেলা খাওয়াচ্ছি। তবুও প্রতি মাসে বাজারে ষাট থেকে আশি হাজার টাকা খরচ হয়। কারেন্ট বিল এখন একটু কম হয় তিন হাজার, যখন গরম বেশি তখন ছয় হাজার সাত হাজার টাকাও হয়। এরপরে শিক্ষক শিক্ষিকা আমি মাদ্রাসায় সাতজন রেখেছি, তাদের বেতন প্রায় চল্লিশ হাজার টাকা। বাবুর্চি আছে একজন, তার বেতন চার হাজার টাকা। তো এগুলো সম্পূর্ণ আপনারা দিতেছেন, আপনারা দিয়ে যাবেন, সেই কামনা করি। আমি কিন্তু ছাত্রীদেরকে এখানে ফ্রিতে পড়াই, খাওয়াচ্ছি, বেতন নিচ্ছি না। তো এগুলো আপনারা অনুদান দিতেছেন বলেই আমি পারতেছি। তো আপনাদের কাছে একটা দাবি থাকবে, সেটা হলো আপনারা ভুলে যাবেন না এই প্রতিষ্ঠানটিকে। যদি আপনারা দান করা বন্ধ করেন তাহলে এই প্রতিষ্ঠানের নামে কোনো জমিও নাই, কোনো বিজনেসও নাই যে ওইখান থেকে টাকা আসবে মাদ্রাসাটা চলবে। যদি আপনারা মুখ ফিরিয়ে নেন তাহলে মাদ্রাসাটা বন্ধ হয়ে যাবে। তাই আপনারা দান করে মাদ্রাসায় লক্ষ লক্ষ টাকার কাজ করাইছেন, হ্যাঁ, প্রচার প্রচার করে এই সত্তর আশি জন ছাত্রী একটা গ্রাম অঞ্চলের মাদ্রাসায় জমা করাইছেন। তো এখন মাদ্রাসাটা বন্ধ হয়ে গেলে এটা কখনোই খারাপ ভালো হিসাবে দেখাবে না। এটা অবশ্যই আমাকে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে, কেন মাতবাড়ি করে মাদ্রাসাটা করতেই গেলা, বন্ধই করলা কেন? আর এজন্য আপনাদের কাছে আমি সবসময় হাতে পায়ে ধরে অনুরোধ করি, যেহেতু মাদ্রাসাটা শুরু করে দিয়েছি, চার বছর চলতেছে, এখানে অনেক মেয়ে হাফেজ হচ্ছে, অনেকেই কোরআন পড়তেছে, তাই আপনাদের কাছে অনেক বেশি রিকোয়েস্ট থাকবে, আপনারা দেখবেন, জানবেন, শুনবেন, ফোন করবেন, কাছাকাছি যারা আছেন দেখে যাবেন। এরপর যদি মনে হয় যে না এখানে দান করা যায়, ফের দান করবেন। বুঝতে পেরেছেন? ভালো মন্দ যাচাই বাছাই করে যদি দানটা করেন তাহলে আপনার ওই দানটা একটা স্থায়ী আমানত হিসাবে দেখা যাবে। হুম, আপনি স্থায়ী একটা সম্পদ জমা রাখলেন আল্লাহ তাআলার জন্য, নিজের জন্য, পরকালের জন্য। তো এটা আপনি অবশ্যই করার চেষ্টা করবেন, আপনি একটা স্থায়ী ন্যাক পাবেন। তো দর্শক ভালো থাকেন আপনারা, আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। আমি এদের থাকা, খাওয়া, বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যেখানে যা আছে এভরিথিং সব কিছু ফ্রি করে দিয়েছি। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদি, জেলা বরিশাল।
আল্লাহ তাআলা তার সকল দান কবুল করেন, বলো আমিন।
তার।
এখানে আমার ছাত্রীদের খাবারের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে বেড়েছি। আর এটা এখানে দেখতে পাচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।